যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে, চুল পড়া কীভাবে সহজে বন্ধ করবেন? অনেকে আছে মাথা প্রচুর পরিমাণ চুল পড়তেছে, এই চুল পড়া বন্ধ করার একটা সহজ উপায় আছে। আবার অনেকে আছে কম বয়সে মাথার চুলগুলো পাকতেছে, চুল পড়া চুল পাকা বন্ধ করার একটা সহজ উপায় আছে। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে সহজে আপনার চুল পড়া চুল পাকা বন্ধ করতে পারবেন। আসলে চুল কেন পড়ে এটা জানার দরকার আছে না? চুল বেশিরভাগ সময় যে সুষম খাবার অভাব, শরীরের পুষ্টি এবং খনিজ যদি অভাব হয়ে যায় তাহলে আপনার এই চুল পড়তে পারে। অনেক সময় আপনার যে শরীরে ভিটামিন ঘাটতি থাকলেও চুল পড়ে। এই জন্য আপনাদের সুষম পুষ্টিকর এবং ভিটামিন জাতীয় খাবার খেতে হবে, চুলের গোড়া শক্ত মজবুত হয়। আবার অনেক সময় আছে দেখবেন মানুষের চুল অযত্ন করে, যেমন ধুলাবালু লেগে থাকে, মাথা পরিষ্কার রাখে না। যদি মাথা পরিষ্কার রাখেন দেখবেন চুলের গোড়া শক্ত মজবুত হয় এবং মাথার মধ্যে তেল দিয়ে আঁচড়াবেন। তেল আঁচড়ালে কি হয় যে চুলের চুলের গোড়া তেল আঁচড়ালে চুলের রক্ত সঞ্চালন হয় এবং চুলের গোড়া শক্ত মজবুত হয়। এবং আরেকটা জিনিস, কিছু কিছু ওষুধ খেলেও চুল পড়তে পারে। অনেক সময় বিভিন্ন ওষুধ খেলেও কিন্তু চুল পড়ে যায় মাথা। আবার কেউ দুশ্চিন্তা, মানসিক টেনশনেও চুল পড়ে। এই জন্য এগুলো দুশ্চিন্তা, মানসিক টেনশন থেকে সবসময় দূরে থাকতে হবে। এবং আরেকটা জিনিস, সেটা হলো বেশিরভাগ মানুষের যে দেখবেন চুলের যত্ন নেয় না, চুলের যত্ন নেয় না, যে গোসল করার পর চুল আঁচড়ায় না, মাথায় তেল দেয় না। চুল আঁচড়াবেন, মাথায় তেল দেবেন। এবং চুলের আঁচড়ালে মাথায় তেল দিলে কি হয়, চুলের যে চুলের যে একটা পুষ্টি, চুলের গোড়া শক্ত, রক্ত সঞ্চালন করে চুলের গোড়া আঁচড়ালে, এই জন্য চুলের শক্ত মজবুত হয়। আর আমি বলি যে চুল পড়া বন্ধ করবেন কীভাবে, এটা হলো জবা ফুল, আমরা সবাই চিনি, এরকম সাতটা জবা ফুল নেবেন। এটা হলো আমলক্ষী, এরকম আমলক্ষী নেবেন, সাতটা আটটা আমলক্ষী নেবেন। আর নেবেন এক চামচ কালিজিরা, এটা পাটায় বাইরে একটা পেস্ট করবেন। এই পেস্টটা ভালোভাবে পেস্ট করে এর সাথে এক চামচ পরিমাণ পানি নিয়ে ভালোভাবে মিশাইয়া তারপরে যখন গোসল করেন, গোসল করার আগে খুব সুন্দরভাবে মাথায় ভালোভাবে দিয়ে রাখবেন, চুলের গোড়ার মধ্যে যায় যায় বিশ মিনিট রাখবেন, তারপর নরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম চার পাঁচ দিন ব্যবহার করেন, দেখবেন চুলের গোড়া শক্ত মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, চুল পাকা বন্ধ হবে। আর সবসময় পুষ্টিকর এবং সুষম খাবার খাবেন এবং ভিটামিন জাতীয় খাবার খাবেন, দেখবেন আপনার চুল পড়া একদম সহজে বন্ধ হবে। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। আর অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।